হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর যেহেতু মকর সংক্রান্তি, তো সব বাড়িতেই হিন্দু কি মুসলিম কি সব বাড়িতেই আজকের এই পিঠে সবার বাড়িতেই হয়, সবাই খায়। যেহেতু আজকের দিনটা সব বাড়ি বাড়ি পিঠে হয়, তো করার ইচ্ছা ছিল না, তো মা বললো তবু একটু পিঠে কর। তো দেখো আজকে সকালের ব্রেকফাস্টে ছিল বাঁধাকপি, আর আগের দিনের অনেক চিকেন ছিল, তো সেই চিকেন কিছুটা বাঁধাকপির তরকারিতে দিয়ে দিয়েছি। আর এত ঠান্ডা পড়েছে, চা ছাড়া কোনো রকম ইচ্ছাই করছে না কিছু খেতে। তো দেখো চাটাকে বসিয়ে দিয়েছিলাম, আর একটু মানে গরম গরম চা সকালে একবার খাওয়া হয়ে গেছে, আর তারপরে আবার ব্রেকফাস্টের সব সময় আবার একবার চা খেয়েছি। আর এই দেখো বিছানায় জামা কাপড়গুলো ভর্তি হয়েছিল, সেগুলোকে ভাঁজ করে দিচ্ছি। তো এই আর কি, মানে মাঝে মাঝে মনে হয় জানো তো বন্ধুরা যে মানে ভালো লাগে না, আর এই জীবনে বেঁচে থাকতে ইচ্ছা করে না। তো মানে কি বলবো, সব ঝামেলা দিয়ে আমার হাজব্যান্ড চলে গেল, আর পড়ে রইলাম আমি। তো এই আর কি, মাঝে মাঝে অনেক কিছু হয়। তো কাল রাতে ছেলে এমন এমন করছে, তো ইভিএস কপি খুঁজে পাচ্ছে না জানো তো। তো ও যখন বই গোছাচ্ছে ওর মানে স্কুলের জন্য, তো তখন ইভিএস কপি খুঁজে পাচ্ছে না। তো আমি বললাম ইভিএস কপিটা কোথায়? তো বলছে আমি জানি না। তো জমা নিয়েছে কি সেটাও বলছে না, বলে মনে নেই। তো আবার দেখো একটা ইভিএসের প্রজেক্ট আছে, সেটাও আমাকে বলেনি। তো প্রজেক্টটা যে তৈরি করে দেবো, সেই প্রজেক্টের কথাটা না বললে সেটা তো জানি না। আর আমার অত টাইম হয় না যে সবসময় জিজ্ঞাসা করে করে বা ডায়েরি চেক করে করে চলা। তো সেক্ষেত্রে যথেষ্ট বড় হয়েছে, ও তো ওর কাজটা একটু বলবে, তবে তো আমি করে দেবো। আর সেই নিয়ে ছেলের সাথে একটু রাগারাগি হয়েছে। তো ওকে আমি রেগে গিয়ে একটু বকেছি আর একটু মেরেছি বলে ও নিজেকে মানে বেশি মারিনি, একটা মানে পিঠে একটুখানি মারতে, তো ও কী করলো, নিজেকে রেগে নিজেকেই ও মারতে লেগে গেল, নিজের গালে চড় মারছে, তারপর নিজে পা থেকে জুতো খুলেছে নিজেকে মারবে বলে। তো ভাবো যে আমি আমাকে জুতো খুলে মারবো। তো আমি বললাম যে তো মানে তোমার মতন বোকা তো দুনিয়ায় কেউ নেই, যে কেউ কোনো মানুষ আছে যে সে নিজেকে মারে। হ্যাঁ, সবাই কিন্তু রেগে গেলে অন্যকে মারে, কেউ কিন্তু নিজেকে মারে না। তো ও মানে রাগেতে আমাকে কিছু না বলতে পেরে, যেহেতু আমি বকেছি, ও নিজেকেই মারতে লেগে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে মানে রেগে গেছে আর নিজেকে। তারপর আমি বললাম যে এগুলো তো বুঝতে হবে, এগুলো তো খেয়াল রাখতে হবে। তো সেই জন্য সবসময় মানে কি বলবো, ভুলে গেছি বা এই সমস্ত ভেবে চললে হবে না। আর এই কী বলবো, আমারও মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়, তো এত রকম ঝামেলা। আর এই দেখো না, সেলাই করছি, ছুঁচটা জং ধরে গেছে, আর যেহেতু সোয়েটারটা খুব মোটা, সেলাই করতে খুবই অসুবিধে হচ্ছে, মাঝে মাঝে শক্ত জায়গায় পড়লে আটকে যাচ্ছে, এই আর কি। আর এই সোয়েটারটা আমারই, আর কিন্তু ছেলে পরে, তো ওর হয়ে যায়, ওর জিনিসগুলো আমারও হয়, আমার জিনিসগুলো ওর হয়ে যায়। বাট এখন হচ্ছে, পরে আর হবে না, যেহেতু এখন ও ছোটো আছে। আর এভাবেই মানে অল্টারনেট করে পড়ি আমরা আর কি। তো প্রচণ্ড বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় যেন মানে কোনো রকম কাজ করতে ইচ্ছা করছে না। আর আজকের কালকের চিকেন রয়েছে আগের দিনের রান্না, আর বেশ কিছুটা আরও তো সবজি টবজি রয়েছে, তো সেই জন্য না ইচ্ছা করছে না আজকে রান্না তেমন কিছু হবে না, শুধু খালি একটু ভাত হবে আর ছেলের জন্য ওই মানে এ দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাতটাকে ভেজে দেবো, তো তাহলে ছেলের খাওয়াটাও হয়ে যাবে আর রাত্রের চিন্তা হবে। তো বন্ধুরা পিঠে তো দিনের বেলা হবে না, আর আমাদের তো বাড়িতে এখন দেখো মা চালের কোনো রকম পিঠে খেতে নেই, তবুও মা বললো যেহেতু বাড়িতে ভাড়াটে আছে। আর হ্যাঁ আবার দেখো না একটা ভাড়াটের সাথে একটা ভাড়াটে লেগেছে ঝগড়া, তো আমি আবার দৌড়ে গিয়ে কি বলবো, এত দুজনে ঝগড়া লেগেছে, চিৎকার করছে, মানে ঝামেলার কাজ বলে বাড়িতে না ছেলে থাকলে না মানে কি বলবো মেয়েদেরকে গার্জিয়ান বলে লোক না মানতে চায় না, আর যতই চেষ্টা করি কিন্তু তবুও চায় না লোক না, ওই ঝগড়া লেগেছে মানে কি বলবো গিয়ে আবার থামাতে হয়। এই বাড়িতে এবার মাও নেই, আর আমি গিয়েই মানে কি বলবো ঝগড়াটাকে থামালাম। তো সেখানে আমি চিৎকার করলে আরও বেশি হয়ে যেত বাড়াবাড়ি, তো আমি দুজনকেই থামালাম। তো এই আর কি ঝগড়া লেগেছে, আর কি বলবো, ঘর ভাড়া দিলেও শান্তি নেই যাকে বলে, বলে না বাড়িওয়ালাদের অনেক শান্তি, না বাড়িওয়ালাদের অনেক ঝামেলা। তো ওই এক মানে একজন বাথরুম পরিষ্কার করছে না, একজন বলেছে সে যে তাকে যে বাথরুম কেন পরিষ্কার করছে না, এই নিয়ে দুজনে জানি না কি বলবো বিচ্ছিরি ঝগড়া লেগেছে। তো কী মানে মানে একটা সামান্য ব্যাপার নিয়ে তো এ বলছে যে তুমি বাড়িওয়ালাকে কেন বলোনি, আমাকে কেন বলবে, তুমি কি গার্জিয়ান হয়ে গেছো? ও বলছে তুমি মানে হ্যাঁ আমি বাড়িওয়ালাকে বলেছি, আমি তোমাকে বলিনি। সেই নিয়ে কী বলবো চপ্প একটা বিচ্ছিরি ব্যাপার। আর চিৎকার চেঁচামেচি হচ্ছে, আশেপাশে লোকজন আছে, তারা তো একটা কী বলবো এমনিতে তো সবসময় আমাদের উইক পয়েন্টটা ধরে টানাটানি করে, যেহেতু আমাদের একটু জাতের গন্ধ তোমরা তো জানোই ভালোভাবে। আর এই দেখো এখন দেখো এই এতটাই ঠান্ডা পড়েছে, বললাম না রান্নাবান্না তেমন কিছু করবো না, তোমাদের সাথে কোনো রকম রান্নাবান্না শেয়ার করছি না। আর এই ময়শ্চারাইজারটা একদমই শেষ হয়ে গেছিলো, প্রচণ্ড হাওয়া চলছে আর ময়শ্চারাইজার বানানো হয়নি, শেষ হয়ে গেছে। তো কী করবো ভাবলাম তাড়াতাড়ি করে আগে ময়শ্চারাইজারটা বানাই। তো দেখো এই দেখো কি সুন্দরভাবে ময়শ্চারাইজারটা বাড়িতেই তৈরি হয়ে যায় জানো তো, পয়সা খরচ করে না কিনে আমরা এরকম বাড়িতে ময়শ্চারাইজার তৈরি করে, তোমরা আমার আগের ভিডিও নিশ্চয়ই দেখেছো, এরকমভাবে আমি কিন্তু ময়শ্চারাইজার তৈরি করে নিই। আর দেখতেই পাচ্ছ একদম মানে কম খরচে সস্তায় খুবই ভালো একটা পিওর ময়শ্চারাইজার। মানে দেখতেও দেখো একদমই ক্রিমের মতো হয়েছে। আর এই এখন আমি সন্ধ্যেবেলায় দেখো লেগে গেছি পিঠে করতে। আর এই দেখো কিছুটা নারকেলের পিঠে করব, কিছুটা তরকারির পিঠে করব, আর সবই পিঠে সুজি দিয়ে হবে। এই দেখো সুজির গোল গোল করে বল করে নিচ্ছি, আর এই একটা একটা করে গোল গোল বলগুলোকে বাটি মতো করব, আর করে তার মধ্যে ওই যে একটুখানি বাঁধাকপির তরকারি দিয়ে পিঠে হবে, যেটা তরকারির পিঠে।
আর ওবেলা ওই যে বললাম না, বাঁধাকপির তরকারি কিছুটা মাংস দিয়ে ফুটিয়ে নিয়েছি আর কিছুটা বাঁধাকপির তরকারি রেখে দিয়েছিলাম, তো সেই দিয়ে পিঠেটা হচ্ছে। তো বন্ধুরা দেখো এইভাবে কিন্তু মানে পুলি পিঠেগুলো করে নেবো। আর এটা কিন্তু খুবই ইজি, আর ইজি বলা ভুল কথা, সব কিছুর করতেই খাটনি আছে, তো একদমই ইজি না। মানে বলতে আমরা বলি খুবই সহজ, কিন্তু করতে গেলে বোঝা যায় কতটা সহজ, তাই না বন্ধুরা? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো এই আর কি, মাঝে মাঝে ওই মনে হয় যে সব ঝামেলা ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেছে, দূর, আমারও বেঁচে থাকতে ইচ্ছা করে না, সত্যি বন্ধুরা ইচ্ছা আর করে না, কিন্তু কিছু করার নেই, ছেলের আছে, ছেলেকে মানুষ করতে হবে, যেহেতু সমস্ত মানে দায়িত্ব আমার ঘাড়ে ফেলে রেখে গেছে। তো আমার ছেলে, আমি তো আমার ছেলেকে ফেলে রেখে কোথাও যেতে পারি না। তো ছেলে যাই করুক, অন্যায় করলেও সেই অন্যায়টাকে মেনে নিয়ে চলতে হবে। আর অন্যায় বলা ভুল কথা, ও এমন কোনো বাজে অন্যায় করে না, হ্যাঁ ভুলে গেছে এই আর কি, তো ভুলে গেছে কী করব। এখানে দেখো তরকারির পিঠেগুলো হয়ে গেছে, এতটুকু তরকারি বেঁচে আছে, রাত্রেবেলা হয়ে যাবে রুটি বা পরোটা দিয়ে খাওয়া রাতে। আর এই দেখো আমি মাইক্রোওভেনে পিঠেগুলো দিয়ে দিচ্ছি, পিঠেগুলো মাইক্রোওভেনে সিদ্ধ হয়ে যাবে, আমাকে আর আলাদা করে ভাপাতে হবে না। তো এই পিঠেগুলো মানে করার পর মা বলছে পিঠে কম হবে, যেহেতু ভাড়াটে সবাইকে দেয়া হবে, তো দেখো পিঠে কম হবে বলছে, তো সেই জন্য না আমি ভাবলাম যে আরও তাহলে কিছুটা একটু মানে ঝটপট করার মতন এমন কোনো পিঠে বানিয়ে নিই। তো দেখো ঝটপট করার মতন আবার কিছু একটা পিঠে বানাতে হবে, যেহেতু এই অল্প কটা মানে নারকেল পিঠে আর এই অল্প কটা তরকারির পিঠে এতে নাকি হবে না, অনেকজন আছে সবাইকে দিলে মানে একদমই হবে না। তো ভাবলাম যে দেখো মানে সুজি আবার সুজিকে ইয়ে করো, তো সেই জন্য না আমি একটুখানি জলেতে নুন আর চিনি দিয়ে কিছুটা জল ফুটিয়ে আর দেখো এক বাটি মতো সুজিকে দেখো ওই জলের সাথে ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর সেই ব্যাটারটা গ্লাসে দিয়ে গ্লাস পিঠে করে নেব। সেটা কিন্তু বন্ধুরা মানে ওই পুর দেওয়া বা ওই বাটি করা এই সমস্তগুলো কিন্তু তেমন একটা করতে লাগে না। তো দেখো এটা দিয়ে মানে ভালোভাবে গোলা যাচ্ছে না, তো এই দেখো আমি একটা হুইস নিয়ে নিয়েছি, তো সেটা দিয়েই ভালোভাবে একদম ভালো করেই সুজিটাকে মিক্স করে নিচ্ছি। আর সুজিটাকে কিন্তু একটু ছেঁকে নিতে হবে। এখানে দেখো ডালা ডালা একটু থাকলে থাকতে পারে, কিন্তু এই ডালা ডালাগুলো কিন্তু মুখে পড়লে আবার বিরক্ত লাগবে। তো বন্ধুরা দেখো এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, আর ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর না এটাকে গ্লাসে ঢেলে দেবো। গ্লাসটাকে একটুখানি আগে থেকেই ওই তেল লাগিয়ে রেখেছি। আর দেখো একদম পাতলা একটা ব্যাটার তৈরি করেছি, খুব বেশি গাঢ় না। আর দেখো এই যে এই অল্প কিছুটা ছাই ছিল তার মধ্যে মানে নারকেলের পুর, তার মধ্যে একটুখানি ফুড কালার দিয়ে দিয়েছি। তাহলে ফুড কালার দিলে একটু অন্যরকম দেখতেও হবে। তো বন্ধুরা দেখো এই লাল রঙের ফুড কালার দিয়ে দিচ্ছি, আর এটাকে দেখো ব্যাটারটাকে এখন ঢেলে নিচ্ছি। আর এই দেখো ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে চেপে চেপে ছেঁকে নেব। তো বন্ধুরা খুবই ইজি, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। এরকম চামচ দিয়ে এরকম ঘষে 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 আমি কিন্তু এটাকে একদমই মানে সুজিটাকে যেটাকে বলে পিওর সুজি সেটা পেয়ে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদমই সুন্দর একটা সুজি পেয়ে গেছি। আর এইটাকে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে তারপর দেখেইছো নুন আর চিনি দিয়েছি। আর দেখো ওই গ্লাসে তেল লাগিয়ে নিয়েছি, আর গ্লাসের দুটো গ্লাসে আমি ঢেলে নেব। তো বন্ধুরা খুবই ইজি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর যেটা কিন্তু ঝটপট হয়েও যায়, আর সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা করে আর খাটনি খাটতে হয় না। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যেহেতু পিঠেও একটু কম হয়েছে বলে এইগুলো বানিয়ে নিলাম। আর এই দেখো মাঝখান থেকে পুরটা দিয়ে দিচ্ছি, আর এই পুরটা দিয়ে কিন্তু আমি এটা কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। এই পিঠেটা প্রেশার কুকারে করছি, একটু অন্যরকমও হলো। আর দেখো এই দেখো পুরটা দিয়ে একদম প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর প্রেশার কুকারে মানে 20 মিনিট মতো প্রথমে হাই ফ্লেমে রাখবো, তারপরে লো ফ্লেমে 20 মিনিট মতো একটু করে আগুন দিয়ে মানে লো ফ্লেমে একটু বসিয়ে রাখলেই 20 মিনিট এই পিঠেটা কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো পিঠে দেখো আমি বসিয়ে দিচ্ছি, প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি, গ্যাস অন করে পিঠেটা বসিয়ে দেবো। আর এই দেখো গ্যাসটা অন করে নিচ্ছি। আর তারপর দেখো এর আগে যেহেতু ওই পুর পিঠে বা ওই এই পিঠেটা হয়েছে, আর দেখো এই দেখো গ্যাসে আমি মানে কিছুক্ষণ হাই ফ্লেমে, তারপর 5 মিনিট মতো হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে দেখো উল্টে যাচ্ছে গ্লাসটা, দেখতেই পাচ্ছ। তো দেখো এই গ্লাসটা থেকে এবার ছুরি দিয়ে এরম করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখো এইভাবে কিন্তু খুবই ইজি, আর এই একটু সাবধানে করতে হয়, ভীষণ নরম। আর এটাকে ঠান্ডা করে নিলে না বেশ ভালো হয়, বাট ঠান্ডা করার সময় নেই, অনেকটা মানে রাত হয়ে গেছে। আর যেহেতু একে ওকে দেবে আর যেহেতু নিজেরাও খাবে, তো আমার ছেলের আবার এই পিঠেটা পছন্দ হয়েছে, ছেলে তাড়াতাড়ি খাবে বলছে। তো সেই জন্য দেখো গরম গরম পিঠেটাকেই আমাকে কাটতে হচ্ছে। তোমরা কিন্তু এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে পারো, বাট দেখো কখন যে ভিডিও ছোট হয়ে যায় সেটা বুঝতেই পারি না। এই দেখো, তো দেখো এরমভাবে খুবই সাবধানে কেটে নেবে। আর কেটে তারপরে কিন্তু দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর একটু নরম আছে আর কি, বাট এটা ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো তোমরা ট্রাই করো, এটা কিন্তু একদম মানে সহজ যাকে বলে, কোনো রকম খাটনি ছাড়াই এই পিঠেটা তৈরি হয়ে যায়, যেখানে তোমার কোনো রকম পুর দেওয়া বা মানে বাটি তৈরি করা এসবের কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।